যখন দেখি যে একটা পাখি অসুস্থ হয়ে গেছে, ছোট্ট মেয়েটা তুলে নিয়ে বা সেই ছেলেটা নিয়ে গিয়ে পাখিটাকে একটু একটু করে জল খাইয়ে সুস্থ হয়ে করে দিচ্ছে, তখন আশার আলোটা জাগে যে হ্যাঁ, এই পৃথিবীটা থাকবে, আমাদের পরেও আরো হাজার হাজার বছর থাকবে। তাই তোমাদের ওপরে এই পৃথিবীর দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমাদের বয়স হয়ে গেছে, আর বেশি দিন হয়তো নেই, কিন্তু এই পৃথিবীর দায়িত্ব তোমাদের নিতে হবে। যে অন্যায়টা প্রজন্মের পর প্রজন্ম হয়েছে, সেই অন্যায়টা যাতে আর না হয়, যাতে অযথা গাছ কাটা না হয়, অযথা যাতে ঘাস মারা না হয়, অযথা যাতে সবুজের হত্যা না হয়, অযথা যাতে কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে ছড়িয়ে দেব না। এটার জন্য দরকার হলো প্রতিবাদ। প্রতিবাদ করতে শিখতে হবে। আমরা মানুষ, আমরা গরু নয়, ভেড়া নয়, ছাগল নয় যে আমাদের শুধু খেলাম দিলাম আর নিজের মতন করে থাকলাম না। আমাদের ভগবান বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, সেটা দিয়ে আমার দেখতে হয় কোনটা অন্যায় কোনটা ন্যায়, এবং অন্যায় হলে তার প্রতিবাদ দাঁড়িয়ে থেকে করতে হয়। যে প্রতিবাদ করে সে সত্যিকারের মানুষ, যে প্রতিবাদ করে না তার সাথে পশু পাখির মানে পশুর সাথে কোনো, তার সাথে কোনো তফাৎ নেই। তাই আজকে পরিবেশের দিনে শুধু আজকের দিনটা নয়, আজকে নিশ্চিতভাবে একটা দিন যেটা আমরা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বলি, কিন্তু পরিবেশ রক্ষা আমাদের লড়াই 24 ঘন্টা 365 দিন আমাদের এই লড়াই করতে হবে পরিবেশের জন্য। কারণ এই পৃথিবীটা আমার। আমি ভাবি, আমি যখন বয়স হয়ে আমি ভাবি দূর, ও তো গাছ কাটছে, আমার কি আছে, আমার নেই। ওইটার থেকে যে অক্সিজেনটা বেরোবে সেটা তো আমার বাচ্চা বহন করবে। যদি অক্সিজেনের অভাব হয় আমার বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে। আমার দায়িত্ব নেই, আমার দায়িত্ব নেই। অনেকে আছেন কর্পোরেশনের ওপর ঠেলে দিলে, ও তো গভর্নমেন্ট কিছু করে না, কর্পোরেশন কিছু। সত্যি।